আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিন এর দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। আজকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হল বদরের বীর। চলুন ঘটনাটি শুরু করা যাক। আশা করব ঘটনাটি শেষ পর্যন্ত শুনবেন। ইসলামী ইতিহাসের আরেকটি অন্যতম অধ্যায় হল বদরের যুদ্ধ। এই যুদ্ধের ইতিহাস বড়ই বিস্ময়ের। এই যুদ্ধ ছিল অস্ত্রে শস্ত্রে সজ্জিত সহস্র বীর যোদ্ধাদের বিরুদ্ধে সামান্য কিছু নিরস্ত্র মুসলমানদের যুদ্ধ, কিন্তু এর ফলাফল ছিল খুবই বিস্ময়ের। মুসলমানরা খুবই বীরত্বের সাথে এ যুদ্ধ জয় লাভ করেছিল। এ যুদ্ধেরই একটি ঘটনা। যুদ্ধ চলাকালীন অবস্থায় উতবা ইবনে রবিয়া তার ভাই সাইবা ও ছেলে ওয়ালিদকে সাথে নিয়ে ময়দানে নেমে এসে চিৎকার করে বলতে লাগলো, তোমাদের মাঝে কোনো বীর যোদ্ধা কি আছে যে আমাদের মোকাবেলা করবে? তিন আনসারি সাহাবী এগিয়ে এলেন। তারা তাদের পরিচয় জানতে চাইল। ওই তিন সাহাবী পরিচয় দিলেন। মুশরিকরা বলল, তোমরা আমাদের সমপর্যায়ের নও, তোমরা ফিরে যাও, আমাদের সমপর্যায়ের কাউকে পাঠিয়ে দাও। এরপর তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে চিৎকার করে বলতে লাগলো, হে মুহাম্মদ, আমাদের মোকাবেলায় তোমাদের মাঝ থেকে আমাদের সমপর্যায়ের কাউকে পাঠিয়ে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবায়দা ইবনে হারেস, হামজা ও আলী রাদিয়াল্লাহু আনহুকে পাঠালেন। তারা তরবারি নিয়ে মুশরিকদের কাছে এলেন। মুশরিকরা তাদের পরিচয় জানতে চাইল, তারা পরিচয় দিলেন। এবার মুশরিকরা বলল, হ্যাঁ, তোমরা আমাদের সমপর্যায়ের। এরপর শুরু হলো লড়াই। হামজা রাদিয়াল্লাহু আনহু সাইবার মোকাবেলা করতে লাগলেন। হামজা রাদিয়াল্লাহু আনহুর তরবারির আঘাতে অল্পতেই সাইবার আত্ম অহমিকা নিঃশেষ হয়ে গেল, সে নিহত হল। আলী রাদিয়াল্লাহু আনহু ওয়ালিদের মোকাবেলা করতে লাগলেন। ওয়ালিদদেরও একই অবস্থা হলো। আলী রাদিয়াল্লাহু আনহুর তরবারির আঘাতে সেও কিছুক্ষণের মধ্যে মাটিতে লুটিয়ে পড়ল। আলী রাদিয়াল্লাহু আনহু বীরত্বের সাথে তাকে জাহান্নামে পাঠিয়ে দিলেন। বাকি রইল উতবা ইবনে রবিয়া। উবায়দা রাদিয়াল্লাহু আনহু তার মোকাবেলা করেছিলেন। দুজনেই আহত হল। হামজা ও আলী রাদিয়াল্লাহু আনহু ওই দুজনকে হত্যা করে উবাইদা রাদিয়াল্লাহু আনহুর কাছে এলেন এবং উতবার উপর আক্রমণ করে তাকেও জাহান্নামে পাঠিয়ে দিলেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।